নতুন বউয়ের এ কি মুখের ভাষা? এ কেমন বউ আনলে গো সন্ধ্যা? রঙ্গিতের এক জেঠি ঠাম্মি কথাটা ছুড়লেন রঙ্গিতের মা সন্ধ্যার দিকে। সদ্য শ্বশুরবাড়িতে পা দেওয়া জুঁই বলল, ওনাকে কি জিজ্ঞেস করছেন? কথাটা তো আমি বলেছি, যা বলার আমাকে বলুন। বৌভাতের রাতে রঙ্গিত তখন ফুলশয্যার ঘরে যাওয়ার আগে বন্ধুদের সাথে হাসি ঠাট্টায় ব্যস্ত। তার বাড়িতে যে এই সময় এমন একটা কাণ্ড বেঁধে বসবে সে বোধহয় স্বপ্নেও ভাবতে পারেনি। রঙ্গিতের বাবা যখন মারা যান তখন রঙ্গিত ক্লাস সেভেনে পড়ে। রঙ্গিতের বাবা রাজকমল দত্ত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করতেন। মাত্র দু মাসের নোটিশে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি মারা গেলে সন্ধ্যা ছেলেকে নিয়ে শ্বশুরের ভিটেতে এসে আশ্রয় নেয়। রাজকমলবাবু কর্মসূত্রে ভারতের এবং রাজ্যের বিভিন্ন জায়গায় ছিলেন, সাথে রেখেছিলেন নিজের স্ত্রী সন্তানকেও। পৈতৃক বাড়িতে না থাকলেও বাড়ির প্রতি কোনো দায়িত্বের তিনি অভাব রাখেননি। রাজকমলবাবুর মা কিডনির পেশেন্ট ছিলেন। তার সপ্তাহে তিন দিন করে ডায়ালিসিস চলত। সে সময় মেডিক্লেম করার অত চল ছিল না, তাই মায়ের চিকিৎসার পুরো টাকাটাই বহন করতেন রাজকমলবাবু। সাথে বোনেদের বিয়েতেও টাকা ঢেলেছেন। রাজকমলবাবুর মৃত্যুর পরে সন্ধ্যা যখন শ্বশুরবাড়ির ভিটেতে ফিরে এলো তখন সম্পত্তি নিয়ে একটা বিশাল বিবাদ তৈরি হলো। সবাই ভেবেছিল রাজকমল বা তার পরিবার যেহেতু বাইরে থাকে তাই তারা আর কোনোদিন বাড়ির সম্পত্তিতে ভাগ বসাতে আসবে না। কিন্তু তাদের সবার সব মনোবাসনাকে চূর্ণ করে দিয়ে সন্ধ্যা ফিরে এসে বাড়ির সম্পত্তিতে ভাগ বসালো। শুধু বাড়িতেই ভাগ বসালো তাই না, সে তার শ্বশুরকে বলল, বাবা, আপনার এত বড় দোকান থেকেই তো সংসার চলে, বাকি ভাইয়েরাও তো আপনার সংসারে থেকে টাকা পয়সা না দিয়েই দিব্যি খেয়ে যাচ্ছে, তাহলে আমাদের মা ছেলের জন্যও আমি কোনো খোরপোশ দেব না আপনাকে। আপনার বাকি ছেলেরা তো আপনার দোকানের ভাগ নেবে, আমি তো আর কিছু নেব না। তাই আমার আর আমার ছেলের দায়িত্বটুকু আপনাকে নিতে হবে, যতদিন না রঙ্গিত বড় হয়ে চাকরি পাচ্ছে। রঙ্গিতের দাদু এতদিন যে ছেলের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে এসেছেন, সেই ছেলের স্ত্রী সন্তানকে হাত উল্টো করে দিতে বড় গায়ে লাগছে তার। তিনি বললেন, রাজকমলের চাকরিটা তো তুমি করতে পারো, তাহলেই তো আর তোমাকে আমাদের উপরে নির্ভর করতে হয় না। সন্ধ্যা জবাবে বলেছিল, আপনার ছেলে বড় পোস্টে চাকরি করত, আমি সেখানে মাধ্যমিক পাস, আমি কি করে তার পোস্টে চাকরি করব বা তার মতো ইনকাম করব?
আমি অফিসে দরখাস্ত দিয়েছি, আপনার ছেলের চাকরিটা আমি নয়, আঠেরো পেরোলে রঙ্গিত করবে। আপনার ছেলের যা টাকা পয়সা অফিস থেকে পেয়েছি বা আপনার ছেলে আমাদের জন্য যা জমিয়ে রেখে গেছেন, সেই টাকা দিয়েই আমি রঙ্গিতকে লেখাপড়া শেখাবো। ওকে তো আর বাংলা মিডিয়ামে পড়াবো না। এখন রঙ্গিত পারবেও না বাংলায় সব বিষয় নিয়ে পড়ে ভালো রেজাল্ট করতে, তাই ওকে ইংলিশ মিডিয়ামেই পড়াবো। ওর পড়া নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, রঙ্গিতের পড়াশোনার সব খরচ আমার। তখন থেকেই শ্বশুরবাড়িতে সন্ধ্যাকে বোঝানো হয়েছিল বউ শব্দটার অর্থ কী। এতগুলো বছর চাপে থেকেও ছেলেকে মানুষ করে তুলেছে সে। সবার নিন্দে, মুখঝামটা, এমনকি নানা রকমের দুর্ব্যবহার মুখ বুজে সয়ে গিয়েছিল সন্ধ্যা। বিধবা হওয়ার অছিলায় অনেক নিয়ম জোর করে চাপিয়ে দিয়েছে অন্য কাকি, জেঠি, শাশুড়িরা। কোনোদিন প্রতিবাদ করার সাহস দেখায়নি সন্ধ্যা। সে নিজেকে বুঝিয়েছিল, কাকের বাসায় কোকিল হয়ে থাকতে গেলে এই অত্যাচারটুকু তাকে সইতেই হবে। রঙ্গিত বড় হয়ে গেলে আর কি করবে এরা? কিন্তু রঙ্গিতের মায়ের উপরে যেমন অধিকার বা নিয়ম খাটানো যায়, একই নিয়ম চাপিয়ে দেওয়ার চেষ্টা হলো জুঁইয়ের উপরেও। ইকোনমিক্স নিয়ে বিএসসি পাশ করে বাবার চাকরিতে ঢুকেছিল রঙ্গিত। সাথে ডিস্টেন্স এডুকেশনে এমএসসিটাও শেষ করেছে সে। ব্যাংকের একটা ভালো পোস্টেই আজ সে কর্মরত। তারই অফিস কলিগ হলো জুঁই। নিজের আর তার মায়ের জীবনের সব ঘটনা বিয়ের আগেই জানিয়েছিল রঙ্গিত তার ভাবি স্ত্রীকে। সবটুকু জানিয়ে বলেছিল, আমার নিজের ঠাকুমা আজ বেঁচে নেই, কিন্তু একই উঠোনে আমার দাদুরা সাত ভাই মিলে বসবাস করেন। প্রত্যেক দাদুর ঘর বা সংসার আলাদা হলেও কোনো গোবেচারা বউকে জ্বালাতে হলে সবকটা ঠাকুমা এক জায়গায় জড়ো হয়। আমার ছয় কাকি আর জেঠি ঠাম্মিকে তুমি কিভাবে ফেস করবে আগে থেকে একটু হোমওয়ার্ক করে রেখো। আফটার অল তুমি সন্ধ্যা দত্তের ছেলে বউ, তোমাকে একটু চাপে রাখতে তারা কম আগ্রহী হবে না। তাই যখন রঙ্গিতের জেঠি ঠাম্মি জুইকে বলল, তোমার চুলটা খোলো তো নাত বউ, তখন জুই প্রশ্ন ছুঁড়েছিল, কেন চুল খুলব কেন? উনি তখন জবাবে বলেছিলেন, রঙ্গিত এলে তুমি ওর পা ধুইয়ে নিজের চুল দিয়ে পা মুছিয়ে দেবে। জুই আবার প্রশ্ন ছুড়ে দেয়, কেন এসব করব কেন? এটা এবারের নিয়ম, স্বামীর পা ধুইয়ে নিজের কেশ দিয়ে তার সেই ধোয়া পা মুছিয়ে দিতে হয়, এতে স্বামীর প্রতি ভালোবাসা বাড়ে। জুই সব শুনে বলল, বেশ করব, কিন্তু ঠাম্মি এই একই কাজ কি রঙ্গিত করবে আমার জন্যে? মানে কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি যে রঙ্গিত আমার পা ধুয়ে দিয়ে আমার পা মুছে দেবে তো? না হলে আমার প্রতি ওর ভালোবাসা বাড়বে কি করে? জুঁইয়ের এই প্রশ্নেই সবাই হতবাক। রঙ্গিতের জেঠি ঠাম্মি সন্ধ্যাকে উদ্দেশ্য করে বলে উঠল, নতুন বউয়ের মুখে এ কি ভাষা? এ কেমন বউ নিয়ে আসলে গো সন্ধ্যা? তাতেই জুঁইয়ের স্পষ্ট জবাব, ওনাকে কি জিজ্ঞেস করছেন? কথাটা তো আমি বলেছি, যা বলার আমাকে বলুন। সন্ধ্যা ওখানে ঠুটো জগন্নাথ, ছেলে বউকেও কিছু বলছে না, আর জেঠি শাশুড়িকে কিছু বলার তার সাহস নেই। জুঁই তখন বলে চলেছে, এ বাড়িতে আসার পর থেকে দেখছি নিয়মের নামে আপনারা একের পর এক হুকুম চালিয়ে যাচ্ছেন। সব জায়গায় তো নতুন বউ দুপুরে সবাইকে ঘি ভাত দেয় বলেই জানি। সকালবেলায় আমাকে দিয়ে যে অতগুলো লুচি ভাজালেন সেটা কোন নিয়মে পড়ে শুনি? গতকাল আসার পরে সবাই দাঁড়িয়ে পড়লেন এক এক করে। এত সংখ্যায় গুরুজন আছেন আপনারা এই বাড়িতে, সবাইকে জনে জনে প্রণাম করলাম আমি, সেটা আমার ভদ্রতা ও শিক্ষা। কিন্তু আপনাদেরও কি বলা উচিত ছিল না? থাক, সবাইকে একসঙ্গে এখন আর প্রণাম করতে হবে না তোমাকে। হিসেব মতো তো শুধু রঙ্গিতের মাই আমার গুরুজন হন, তাকে প্রণাম করলেই তো হয়ে যেত। সেটুকু বাদ দিলেও রঙ্গিতের দাদু কাকা কাকিমাদের প্রণাম করাটাও মেনে নেওয়া যায়। বাকি ছয় দাদু ঠাকুমা, কাকা জ্যাঠা, কাকি জেঠি, দাদা বৌদি, দিদি জামাইবাবু যে দাঁড়িয়ে গেলেন, তাদেরকেও প্রণাম করাটা খুব দরকার ছিল কি? নতুন বউ বলে যা ইচ্ছে করা যায় নাকি? এমন উত্তর সত্যি আশা করা যায় না নতুন বউয়ের কাছ থেকে। বাড়ির আর যেসব ছেলেদের বিয়ে হয়েছে তাদের বউদের এসব কিছুই করতে হয়নি, তাদেরকে বলাও হয়নি এসব করতে। সন্ধ্যার ছেলে বউকে নিয়ে একটু বেশি রসিকতা করা যায় বলেই বোধহয় এসব নিয়ম হঠাৎ করে উঠে এসেছে এই দত্ত বাড়িতে। মাথাটা তখনই গরম হয়ে গিয়েছিল যখন সন্ধ্যের সময় রিসেপশন পার্টিতে জুঁইকে একা পেয়ে রঙ্গিত জুঁইকে বলেছিল, তোমাকে নিয়ে ঠাম্মিরা খেলা করছে, যেসব কাজ তোমাকে দিয়ে করানো হচ্ছে আমার অন্য সব দাদাদের বিয়েতে তাদের নতুন বউরা কিন্তু করেনি। এই যে এত প্রণাম করছো, লুচি ভাজছ, বৌদিরা কিন্তু বিয়ের পরে প্রথম এসে এসব কিছুই করেনি। মাকে হেনস্থা করেছে সবাই, এবার প্রথম রাতে বেড়াল মারতে তোমাকে নিয়েও খেলা করছে। যা বলবে ওরা তাই শুনেই মাথা নোয়াবে না। আজ নিয়মের নামে তোমাকে হাতের মুঠোয় নেবার চেষ্টা করবে সবাই।
রঙ্গিতের আশকারা পেয়েই এতটা মুখ খুলতে পেরেছে জুঁই। আজ সে সবাইকে বুঝিয়ে দেবে সে তার শাশুড়ির মতন অন্যায় অত্যাচার সহ্য করতে আসেনি এই পরিবারে। তাই জুঁই তখন নতুন বউ নয়, সে যেন তখন মা দুর্গা, অন্যায়ের সামনে দাঁড়িয়েছে তাকে নিধন করবে বলে। এর মধ্যেই সেই স্থানে রঙ্গিত এসে হাজির। সবটুকু ঘটনা না জানলেও শেষটুকুর সে সাক্ষী হল। সে বলল, ঠাম্মি, আমার বউয়ের বেলাতেই এত নিয়ম এলো, অন্যদের বেলায় তো এসব নিয়ম ছিল না। আমার মাকে যেভাবে কষ্ট দিয়েছ, খাটিয়েছ, ভেবেছ কি জুঁইয়ের সাথেও একই জিনিস করবে? জুঁই বলল, ওনারা বোধহয় বুঝতে পারেননি আমি মায়ের মতো শান্ত নই। শুনুন, আমি রঙ্গিতের কাছে সবটা শুনেছি। এখন থেকে মায়ের সাথে বাজে ব্যবহার করার আগে দুবার ভাববেন। এখন মায়ের হয়ে লড়াই করার জন্য শুধু তার ছেলে দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছি আমিও। আর ভুলে যাবেন না, আমার বাবা পেশায় উকিল। ল নিয়ে না পড়লেও আইনের অনেক আটঘাট আমার জানা আছে। রঙ্গিত ও তার স্ত্রীর আচরণে রাজকমলের বাবা ভীষণ রেগে গিয়ে সন্ধ্যাকে বললেন, বড় বৌমা, এবার থেকে তুমি আলাদা হাঁড়িতে নিজেদের ব্যবস্থা করবে। এই মেয়েকে আমার ঘরে রাখা যাবে না। শেষ পর্যন্ত ছোটখাটো বিষয়েও হয়তো জেল খাটতে হবে আমাদের। এতক্ষণ চুপ করে থাকা সন্ধ্যা এবার জবাব দিল। সে শ্বশুরকে বলল, এইটুকুতেই অস্থির হয়ে উঠলেন বাবা? এরকম কত কটু কথা যে আমি শুনে এসেছি, তখন তো আপনি কোনো বিচার করেননি। আমাকেও তো কম আইনের ভয় দেখানো হয়নি বাবা, আমি এই সংসারে জোর করে ঢুকেছিলাম বলে। আজ জুঁইয়ের কথায় আয়না দেখে ভয় পেয়ে গেলেন বুঝি? যাক, আমাকে আপনার আর আলাদা করে দিতে হবে না, আমি নিজেই আলাদা হয়ে যাব। রঙ্গিত একটা ফ্ল্যাট কিনেছে, ওরা হানিমুন থেকে ঘুরে এলে আমরা তিনজন সেই ফ্ল্যাটেই চলে যাব। রঙ্গিত বলল, না মা, হানিমুন থেকে ফিরে এলে নয়, আমরা কালই চলে যাব ওই ফ্ল্যাটে। এই বাড়িতে তোমার সম্মান, জুঁইয়ের সম্মান নষ্ট হওয়ার আগেই আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। সবার নাকের ডগার উপর দিয়ে বউ আর মাকে নিয়ে ঘরে ঢুকে গেল রঙ্গিত। বাড়ির বউ মানে যে চাকর নয়, সেটা নিজের মায়ের কষ্টকে দেখে শিখেছিল রঙ্গিত। তাই জুঁইকে সে তার অর্ধাঙ্গিনী বানিয়েই রাখতে চায়। কোনো নিয়ম দিয়ে ভালোবাসার বৃদ্ধি ঘটানো যায় না। একে অপরের প্রতি সম্মান আর শ্রদ্ধাই ভালোবাসার বৃদ্ধি ঘটায়, আর সেটা রঙ্গিত জুঁই দুজনেই বুঝে নিয়েছে সংসার শুরু করার আগেই।